আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবন্ধু, আমরা এবার ছয় নম্বর ভিডিও ক্লিপ জানবো দাওয়াত কবুল করার শর্ত সম্পর্কে, যেটা নাকি শেখ শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন যে কখন দাওয়াত কবুল করতে হবে জরুরি। যদি এমন ব্যক্তি হয় যে ব্যক্তি দাওয়াত কবুল করা যাবে না নিষেধ শরীয়তে, এমন ব্যক্তি যদি না হয় তাহলে দাওয়াত কবুল করবে। আর আর দুই নম্বর শর্ত হলো যে ওইখানে দাওয়াতে গিয়ে যদি কোনো পাপ কাজ না না হয়, পাপ কাজ গুনার কাজ না হয়, সেমন এমন পরিস্থিতি হতে হবে। যদি গুনার কাজ হয়, পাপ কাজ হয়, গান বাজনা ইত্যাদি হারাম জিনিস হয়, তাহলে ওইখানে ওখানে যাওয়ার দাওয়াত কবুল করা জরুরি না এবং যাবেই না, সে না যাওয়াই জরুরি। তিন নম্বর শর্ত হলো যে দাওয়াত যদি কোনো মুসলিম ব্যক্তি দেয় তাহলে তাকে অবশ্যই যেতে হবে, কারণ আমরা জেনেছি প্রথম এর আগের আলোচনায় যে মুসলিম ভাইদের প্রতি আর এক মুসলিম ভাইয়ের পাঁচটি অথবা কোনো কোনো বর্ণনা ছয়টি অধিকার আছে, তার মধ্যে একটি হলো যে দাওয়াত দিলে তাকে কবুল করা কবুল করতে হবে। এরপর চার নম্বর শর্ত হলো যে এমন ব্যক্তি দাওয়াত যদি দেয় যার হালাল রিজিক আছে তার দাওয়াত কবুল করতে হবে। যদি হারাম রিজিক ইনকাম যদি সম্পূর্ণটা হারাম হয়, যেমন কার কারো ব্যবসায়ী হলো হারাম ব্যবসা, মদের ব্যবসা করে, জবরদস্তি লুণ্ঠন করে টাকা চুরি ডাকাতি করে আনছে, এমন ব্যক্তি যার হালাল ইনকাম নেই তার দাওয়াত কবুল করার প্রশ্নই নেই। হ্যাঁ, যদি এমন হয় মিক্সড, সবগুলো হারাম না, হারাম হালাল মিক্সড আছে, ওই ক্ষেত্রে ওলামাদের মতামত হলো ওই ক্ষেত্রে দাওয়াত কবুল করবে। আর সে যে হারাম ইনকাম করেছে সে তার জন্য গুনাহ, যে ব্যক্তি ইনকাম করেছে সে ব্যক্তি হবে, আর যে ব্যক্তি দাওয়াত খাচ্ছে সেটা তার হালাল ইনকাম থেকে খাচ্ছে, এই নিয়ত করবে। এইটা হলো মাসালা। এরপরে চার নাম্বার, পাঁচ নাম্বার শর্ত হলো ওই দাওয়াত যদি কবুল করে, যদি ওখানে কোনো ফরজ ত্যাগের সম্ভাবনা না থাকে, ওখানে গেলে সালাত পড়া সম্ভব না, জামাত পড়া সম্ভব না, তখন যাবে না সেখানে। এইসব ব্যাপারে অনেক গাফলতি আছে মানুষ। এমন জায়গায় দাওয়াত কবুল করছে, দাওয়াতে গেছে নামে, ওইখানে গিয়ে ঘরে সালাত আদায় করছে, ওখানে গিয়ে মসজিদ থাকা সত্ত্বেও মাজরায় বা কোনো রকম বাগানে সালাত আদায় করছে, জামাত ওখানেই করছে, এমনটা কখনো করা যাবে না, সাবধান। মসজিদ থাকলে মসজিদে আজান শোনা কেন, মসজিদে গিয়ে জামাত পড়তে হবে, এটা ফরজ। আচ্ছা, দাওয়াত কবুল করার ক্ষেত্রে যদি দাওয়াত দাতার কোনো ক্ষতির সম্ভাবনা থাকে তাহলে ওখানে দাওয়াতে যাবে না, কারণ ধরেন দাওয়াত দিছে কিন্তু তার সফর আছে কোথাও, দূরে যাবে সে, তারা প্রস্তুতি নিচ্ছে করে যাওয়া যাবে না সেখানে। এটা গেল হলো পাঁচ নম্বর। ছয় নম্বর ছয় নম্বর গেল। সাত নম্বর শর্ত হলো যে যে বিশেষ করে যদি কাউকে খাস না করে দাওয়াত, খাস করেনি আম দাওয়াত সেখানে যাবে। বিশেষ গ্রুপ খাস করা হলো যে অমুক অমুক আসবে আর কেউ আসবে না, তাহলে ওখানে যাওয়া ঠিক হবে না। আম দাওয়াত হলে যাবে, সবার জন্য উন্মুক্ত দাওয়াত হলে। এই গেল শর্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।